বিশ্রামগঞ্জ আধার সেন্টারের বিরুদ্ধে ক্ষুব্ধ নাগরিকরা বিশ্রামগঞ্জ মোটর স্ট্যান্ড সংলগ্ন পিডব্লিউডি অফিসের ঠিক পেছনে রয়েছে কমন সার্ভিস সেন্টার দীর্ঘ বহু বছর ধরে এই কমন সার্ভিস সেন্টারে নাগরিকদের আধার কার্ড করানো হয় শিশু থেকে বয়স্ক যে কোনো মানুষের নতুন আধার কার্ড এবং আধার কার্ডে কোনো ধরনের সংশোধন থাকলে এই কমন সার্ভিস সেন্টারে করতে হয় প্রতিদিন দূর থেকে নাগরিকরা আধার কার্ড করার জন্য বিশ্রামগঞ্জ কমন সার্ভিস সেন্টারে বোরবেলা থেকে এসে ইট দিয়ে লাইন ধরে এতটাই ভিড় হয় বিশ্রামগঞ্জ কমন সার্ভিস সেন্টারে আধার কার্ড করতে গেলে মঙ্গলবার সকাল থেকে বিকেল তিনটা পর্যন্ত কুমারিয়া, কুমারিয়াকুচা পদ্মনগর প্রমোদনগর পদ্মনগর ভিলেজের তকসাপাড়া এই সমস্ত দূর থেকে মানুষ না খেয়ে অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে ভোরবেলা কমন সার্ভিস সেন্টারে এসে ইট দিয়ে নিজেদের লাইন ধরেছে কমন সার্ভিস সেন্টারের কর্মকর্তারা লোকজন এসেছে সকাল যে আগে এসে লাইন তাদেরকে না লাইনের পেছনে লোকজনদের সুযোগ করে দিয়েছে কমন সেন্টারের কর্তব্যরত লোকজন যার ফলে বেশ কয়েকজন নাগরিক ক্ষুব্ধ হয়ে বিশ্রামগঞ্জ কমন সার্ভিস সেন্টারের বিরুদ্ধে তারা এক খুব ক্ষোভ দিয়ে সংবাদ মাধ্যমের কাছে জানান না কে অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে ভোরবেলা আধার কার্ড সেন্টারে এসে লাইন ধরার পরও তাদেরকে আধার কার্ড করার সুযোগ দিচ্ছেন না কমন সার্ভিস সেন্টারে লোকজন যার ফলে ক্ষুব্ধ নাগরিকরা বিশ্রামগঞ্জ পিডাব্লিউডি অফিস সংলগ্ন কমন সার্ভিস সেন্টারের বিরুদ্ধে এক কাজ খুব উক্রে দিয়ে অতি দ্রুত এই কমন সার্ভিস সেন্টারের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান আরও অভিযোগ এই কমন সার্ভিস সেন্টারের

ছাতকাই অ জাগা বাইছ নাম্বাৰ আমি জমা খালে খা অঁ ইটো বৰ ৰো কাই ৰো এই আমি বৰং মতে নে বেক্ষা বৰাকা এই দহটা বাজি আব যমা না ফাই খা জমা নানা ফাইনে বৰা জমা নাৰিকা আমি আপুনি বৰ কম খিছা এই আনি বৰ নাও না আন কোন ক' চাৰে এটা আপু য না পাই খাওঁতে নাৰিা চল্লিছত আনি নাৰলি আন উং বুনি নাৰলি এনেকৈ চিন্তি আকাই বাহে চল্লিছজন ফ্ৰম নাৰ খা নিা মাছে মাছ গণ বৰষুণ মোক বাহে চল্লিছজনক পঁচিছজন বাই বাহে চল্লিছ নাৰিকা জ্ৰমা জনা চল্লিছ নাখি কম দাং

বৰং চাৰি ৰ' যাবি চল্লিজনা কাটি খাব বৰষ চি থিকে আপ আনখনো মা সু বন্ধ চাওঁ হৰ নি দুইটা ফাইদি চাও বমাৰ চে কালকা এমন কি ৰাতি দুইটা আইত ভিত আছে বৰক বিৰপু বৰক তা ও কোন মা খাই চাবি নে তাব অফিচাৰ আবকে চাও